আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আজকে চলে আসলাম সকাল সকাল গ্রাম বাংলার কিছু ঐতিহ্য ও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আসুন দেখা যায় আমাদের এই বারাদির মাঠে কি কি পাওয়া যায় বা কি কি দেখার মতো আছে বা কি কি ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে তারা হচ্ছে তৈরি করতেছে বা চেষ্টা করতেছে, এই ধরনের কিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আসুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভালো আছি বাপ।
চাচা ভালো আছেন? চাচা, এখানে হচ্ছে খেজুরের গুড় আর রস কোথায় পাওয়া যায়?
এই বারাদি মাঠে।
আচ্ছা, আপনারাই তৈরি করতেছেন?
আমরাই তৈরি করছি।
আচ্ছা, পিওর রসটা কোন সময় পাওয়া যাবে?
সকাল সন্ধ্যা দুইটাই।
সকাল সন্ধ্যা দুই বেলাতে পিওর রস এখানে আসলে পাওয়া যাবে।
দুই বেলা।
আর গরম গুড় আপনারা তৈরি করেন কখন?
বেলা 10টায়।
বেলা 10টায় আসলে মোটামুটি গরম গুড়টা পাওয়া যাবে।
পাওয়া যাবে।
হ্যাঁ, ওই পিছনেই তো আপনারা মনে হয় ভিটা করছেন, ওখানেই সবকিছু তৈরি করেন।
হ্যাঁ, পাওয়া যাবে। ওখানেই তৈরি করি।
যাই হোক চাচা, আমরা ওখানেই এখন যাব। আপনাকে ধন্যবাদ। আপনাদের গুড় রস এগুলো আমরা দেখে আসি।
আচ্ছা।
আমাদের এই মাঠে এখানে সুদূর নাটোর থেকে একটা গ্রুপ আসছে, যারা এখানে হচ্ছে খেজুরের রস কাটে, প্লাস এখানে গুড় তৈরি করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা জ্বালায় গুড় বানাচ্ছে, প্লাস এখানে খাওয়ার রসও কিনতে পাওয়া যায়, একদম পিওর প্লাস নির্ভেজাল। এখানে হ্যান্ডমেড গুড় বলতে পারেন, পাটালি বলতে পারেন, দুই ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট বানাচ্ছে তারা, প্রতিদিনই এভাবে প্রসেসিং করে তারা তৈরি করে গুড়গুলো। তো আপনাদের যদি কারোর পিওর গুড় বা রস খাইতে ইচ্ছা হয়, অবশ্যই এই বারাদির মাঠে আসতে পারেন আপনারা। সুন্দর মনোরম দৃশ্য প্লাস খাওয়ার জন্য উপযোগী গুড় ও রস এখানে পাওয়া যায়। তো দেখতে পারতেছেন এখানে পাটালির গুড়টা বানাচ্ছে। এদের প্রসেসিংটা হচ্ছে প্রথমে মাটির একটা হাঁড়ি কোয়ালিটি নেয়, উপরে ন্যাকড়া দিয়ে তার উপরে হচ্ছে গুড়টা ঢেলে দিবে, এটা আস্তে আস্তে জমে যাবে। তো এই গুড়টা প্রথমে প্রসেসিং করছে এই সাইড থেকে, এই সাইড থেকে জ্বালায় নিয়ে তারপরে এটা উপযুক্ত করে এখানে ঢালতেছে। এটা একটা নির্দিষ্ট সময় পরে জমে যাবে, জমে পাটালি তৈরি হবে। এইটা বলতে পারেন একদম 100% পিওর ও নির্ভেজাল পাটালি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
চাচাদের বাসা কোথায়?
আমাদের বাসা লালপুর নাটোর।
লালপুর নাটোর থেকে আসছেন।
জি।
তো আপনারা কি এই কর্মই করেন?
জি, আমরা শীত মৌসুমে এই কর্মটা করি।
আচ্ছা আচ্ছা, আপনারা কতজন আসছেন এখানে?
আমরা এখানে আছি চারজন।
আচ্ছা, এখানে টোটাল কতগুলো খেজুরের গাছ কাটা হয়েছে?
আমার এই বালাজির মাঠে এখানে খেজুর গাছ আছে আনুমানিক 150। জি।
150 মতো না? এতে করে আপনারা পার ডে কত কেজি আনুমানিক গুড় তৈরি করতে পারেন?
আমরা গুড় খাঁটি গুড় তাই করি তো, আমাদের গুড় এখানে 50-55 কেজি গুড় হয়।
হুম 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 50-55 কেজি গুড় হয়, বুঝতে পারছি।
জি।
আচ্ছা, এই গুড় বানানোর প্রসেসিংটা একটু বলতে পারবেন আপনি?
এটা কিভাবে আপনারা তৈরি করতেছেন?
গুড়টা ধরেন প্রথমে আমরা রাত 4টার সময়, ভোর 4টার সময় উঠি, রস পাড়ি, রস পাড়ি কড়ার পরে দিই, আগুন দিয়ে জ্বালাই।
হুম হুম হুম। আচ্ছা।
জ্বালানোর পরে যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গুড়টা হয়ে যাচ্ছে। যখন হওয়া যাওয়ার আঁশ উড়ে যাবে, যখন হওয়ার টাকা যাবে নামাই দেবো।
হুম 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 হুম।
নামাই দিই ওই যে ফর্মা দেখছেন, ওই ফর্মার মধ্যে গুড়টা ঢালে দিলে ইনশাল্লাহ বসে যাবে, এক নম্বর গুড় হবে।
আচ্ছা আচ্ছা। এখানে তো মোটামুটি আপনারা পাটালি প্লাস ঝুলা গুড় দুইটাই তৈরি করতেছেন।
দুটাই তাই করি, যে এটা যেটি অর্ডার করে সেই অনুমানিক আমরা করে দিই
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই, কোনো আপু যদি এখানে রস খাইতে আসতে চায়, সেক্ষেত্রে কি তারা আসতে পারবে?
ইনশাল্লাহ। এখানে কোনো ভয়ের কোনো ইয়া নাই, নির্ভয়ে রাত 10টা পর্যন্ত খাওয়াবো, কোনো ইয়া নাই, টেনশন নেই।
হুম হুম হুম। ঠিক আছে। তো আপনাদের সবাইকে পিওর রস ও গুড় খাওয়ার এখানে ইনভাইটেশন থাকলো। আপনাদের সময় সুযোগ হইলে অবশ্যই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম গ্রামীণ একটা দৃশ্য, প্লাস এখানে যেটা তৈরি করতেছে এটা একদম 100% নির্ভেজাল। তো ফ্রি থাকেন, অবশ্যই আসার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।